হঠাৎ পিছন থেকে দীপকের ঘাড়ের উপর ফোঁস করে কেউ নিঃশ্বাস ফেলল।
অভয়বাবু, আমার ঘাড়ে কে নিঃশ্বাস ফেললো? উফ, কি ঠান্ডা!
আরে মশাই, পিছনের দেয়ালের ফাটল দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকে লেগেছে আপনার গায়ে।
জীবন্ত ছবি। সেদিন সকাল 8:30 নাগাদ কুঞ্জবাবুর বাড়ির দিকে রওনা দিল দীপক। হঠাৎ এক বিশেষ কারণে ডাক পড়েছে তার। দীপক বঙ্গবার্তা সাংবাদিক পত্রিকার একজন রিপোর্টার, আর কুঞ্জবাবু বঙ্গবার্তা পত্রিকার এডিটর। বয়স প্রায় বছর 30। দীপক কুঞ্জবাবুর বাড়ি পৌঁছে দেখল কুঞ্জবাবু, গোলকপতি ও নরহরি তিনজন জমিয়ে চায়ের আসর বসিয়েছে। কুঞ্জবাবু চায়ের কাপ হাতে দীপকের দিকে নজর পড়তেই সাদর আহ্বান জানালেন,
এসো দীপক, আমি তোমার অপেক্ষাতেই রয়েছি।
গাট্টাগোট্টা কুঞ্জবিহারী একটু খ্যাটখ্যাটে লোক, সহজে হাসেন না। তার এরকম খুশি খুশি ভাব দেখে দীপক আন্দাজ করল নিঘাত কোনো জব্বর খবরে কুলু পেয়েছেন তিনি, আর দীপককে হয়তো ছুটতে হবে তারই খোঁজে। দীপক চেয়ারে বসতেই গোলকপতি দীপককে বলল,
আচ্ছা দীপক, তুমি বলো ভূত আছে কি নেই?
হঠাৎ এমন প্রশ্নে দীপক তো অবাক। উত্তরটা দীপকের হয়ে নরহরিই দিল,
না, নেই।
শুরু হলো ঘোর তর্ক। গোলকপতি বলে ভূত আছে, নরহরি বলে ভূত নেই।
বুঝলে দীপক, সকাল থেকেই চলছে দুজনের মধ্যে তর্কতর্কি। নরহরি তো বাজি ধরেছে, পলাশডাঙ্গার কাছে অজয় নদীর তীরে নাকি একটা মস্ত শ্মশান আছে। ওই শ্মশানে সে একলা যাবে আগামী শনিবার রাত 12টা নাগাদ। গোলকপতির দেওয়া একটা রুমাল বেঁধে দিয়ে আসবে শ্মশানের মাঝখানে।
শনিবার মানে পরশুদিন? ওই দিন কি অমাবস্যা আছে?
না, তবে কৃষ্ণপক্ষের শেষাশেষি অমাবস্যাতেই চেয়েছিল গোলক।
না না, আমার ওই দিন ছাড়া আর সময় নেই। যাই হোক, তোমরা দুজনই সাক্ষী রইলে। আমি যদি ঠিকঠাক রুমালটা বেঁধে দিয়ে আসতে পারি, গোলকবাবু আমাকে 5000 টাকা দেবে, আর সেই টাকায় ক্লাবে পিকনিক করব সবাই।
ঠিক আছে, ঠিক আছে।
একথা পাকাপাকি করে গোলকপতি ও নরহরি দুজনাই বেরিয়ে গেল।
ব্যাপারটা কভার করলে দারুণ একটা স্টোরি হবে। তুমি পলাশডাঙ্গা চলে যাবে আগামী শনিবার রাত্রে, শ্মশানের কাছাকাছি কোথাও লুকিয়ে ওয়াচ করবে পুরো ব্যাপারটা।
আবার ভূত?
কেন, খারাপ কি? দারুণ ইন্টারেস্টিং ব্যাপার।
না না, এই ভূত টুতে আমায় আর টানবেন না, অন্য কিছু দিন।
প্রবল আপত্তি জানান দীপক। বিন্দুমাত্র উৎসাহ না দেখিয়ে নিরস কণ্ঠে দীপক বলল,
হয়তো কিছুই ঘটবে না, ড্যাং ড্যাং করে শ্মশানে গিয়ে রুমাল বেঁধে চলে আসবে। মাছ থেকে আমার হয়রানি ছাড়া আর কিছুই হবে না।
আরে বাবা, হবে হবে, কিছু না কিছু তো অবশ্যই হবে। আর যদি তেমন কিছু নাও ঘটে, তুমি বানিয়ে মিশিয়ে রং চড়িয়ে খাসা একটা লেখা দাঁড় করাতে পারবে না?
দীপক গোমরা মুখে ঘাড় নাড়ালো। রাগে চেয়ার ছেড়ে দাঁড়ালো কুঞ্জবিহারী। দীপকের দিকে কটমট করে তাকিয়ে বলল,
কাওয়ার্ড, ভীতু, তুমি ভয় পাচ্ছ রাত্রে শ্মশানে যেতে, এটাই আসল কারণ। নেহাত আমার একটা জরুরি কাজ আছে, নইলে আমি নিজেই যেতাম, তোমায় সাধতাম না।
আতে ঘা লাগতেই দীপক মুহূর্তে তেতে উঠল, তেজের সঙ্গে বলে উঠল,
মোটেই না, আমারও তো ভয় ডর নেই, বিষয়টা ভালো লাগছিল না তাই। ঠিক আছে, আমি যাব।
<laughs> Very good, very good.
নিশ্চিন্ত হলেন কুঞ্জবাবু।
বাস ভাড়া খরচাপাতি কত চাই অ্যাডভান্স?
সে পরে হবে, আগে ঘুরে তো আসি।
কথা মতো শনিবার দিন পলাশডাঙ্গায় পৌঁছে গেল দীপক। কিছুক্ষণ হাঁটার পর দীপক রাস্তায় একজনকে জিজ্ঞাসা করল,
দাদা, অজয় নদীর ধারে যাওয়ার পথ কোনটা বলতে পারবেন?
এই পথ ধরে সোজা বাবু।
ধন্যবাদ দাদা।
গ্রামের মেঠোপথ পেরিয়ে গ্রামের বাইরে অজয় নদীর ধারে একটা শ্মশান দেখতে পেল। শ্মশানের মুখে পৌঁছে দীপক রাতে কোথায় বসবে সে জায়গা খুঁজতে থাকে। দেখল শ্মশানের একধারে একটি পাকা ঘর, টালির ছাদ, শ্মশান যাত্রীদের ভিতরে বসার জন্য জায়গা করা আছে। নদীর উঁচু পাড়ে অনেকখানি এলাকা জুড়ে শ্মশান, ঢালু হয়ে নেমে গেছে পাড়। নদীর তীর ঘেঁষে ঘন ঘন গাছপালার সারি, প্রকাণ্ড শ্মশান, অজস্র হাড়গোড়, পোড়া কাঠ ও বাঁশের টুকরো ছড়ানো রয়েছে। আশেপাশের অনেক গ্রামের লোক শবদাহ করতে আসে এখানে। শ্মশানের ভিতরে প্রচুর ঝোপঝাড় ও কয়েকটা বড় বড় প্রাচীন গাছ। দীপক যখন শ্মশানে পৌঁছেছে তখন সূর্য প্রায় অস্তগামী, দিনের আলো নিভে এসেছে। লম্বা লম্বা গাছের মাথায় লালচে আভা, আর তাদের তলায় ঘনাচ্ছে অন্ধকার। আকাশপথে দলে দলে পাখিরা বাসায় ফিরছে, কোনো লোকজন নজরে এলো না। তবে সে সাবধান হতে চারপাশে পায়চারি করে দেখতে লাগলো। কিছুক্ষণ পর দিনের আলো প্রায় শেষ হতেই দীপক চলল শ্মশান যাত্রীদের কুঠিরের দিকে। গুটি গুটি হেঁটে ছাউনিটার কাছে পৌঁছে গেছে দীপক। হঠাৎ শুনতে পেল,
কি মশাই, এখানে কি করছেন?
কর্কশ নাকি সুরে উচ্চারিত কথাগুলি পিছন থেকে শুনে সে চমকে উঠল। এক অচেনা ভদ্রলোক, বয়সে দীপকের চেয়ে কিছু বড় হবেন, মাঝারি লম্বা, রোগাটে চেহারা, পরিষ্কার রং, গায়ে শার্ট ও হাফ প্যান্ট, তার উপর নস্যিরাঙা চাদর জড়ানো, খালি পা। লোকটি ভুরুকুচকে তাকিয়ে আছে। দীপক থতমত খেয়ে বলল,
এই মানে বেড়াচ্ছিলুম।
আপনাকে তো চিনলাম না, বাড়ি কোথায়?
আমার বাড়ি বোলপুরে, আপনাদের পলাশডাঙ্গায় বেড়াতে এসেছি। ওই নরহরি, গোলক বিহারী, ওদেরকে আমি চিনি।
ও আচ্ছা আচ্ছা।
ভদ্রলোক মাথা নাড়েন, বোঝা গেল তিনি ওদেরকে চেনেন।
রাত হয়ে গেছে, এইবার তো ফিরে যান। এই জায়গাটা কিন্তু মোটেও ভালো না।
হ্যাঁ, যাচ্ছি।
দীপক এদিক সেদিক তাকায়, সে মহা বিপদে পড়েছে। বোধহয় দীপকের উপর কিছু সন্দেহ জেগেছে। শেষটাই কি তীরে এসে তরি ডোবে? সব প্ল্যান কি ভেস্তে যাবে?
আমি অভয়পদ মণ্ডল, এখানেই থাকি।
চট করে একটি বুদ্ধি খুলল তার মাথায়। যদি একে সব কথা খুলে বলে হয়তো বিশ্বাস করবে তার কথা।
বুঝলেন, আমি একজন রিপোর্টার।
দীপক ধীরে ধীরে শোনালো গোলকপতি ও নরহরির বাজি ধরার কাহিনী, কেন তাকে পাঠানো হয়েছে, কি তার প্ল্যান। সব কথা শুনে অভয়পদর মুখ থমথমে হয়ে গেল। গম্ভীরভাবে বলল,
ও এই ব্যাপার, নরহরি কি সত্যি আসবে?
তা জানি না, আসুক বা না আসুক, যা ঘটবে তাই রিপোর্ট করব। তবে আমার যতদূর মনে হয় নরহরি কুণ্ডু বেজায় একগুয়ে, তাই তার আসার সম্ভাবনাই বেশি।
অভয়পদ খানিকক্ষণ নীরব, তারপর বলে,
বেশ, আমিও থাকবো আপনার সঙ্গে, দেখি কি হয়।
শুনে দীপক তো থ। এমন প্রস্তাব তার কল্পনার বাইরে ছিল। তার মনের কোণে একটু স্বস্তিও জাগে, একজন সঙ্গ জুটলে মন্দ কি।
কিন্তু আপনার বাড়িতে কেউ চিন্তা করবে না?
আমার জন্য তেমন ভাবার কেউ নেই। চলুন ছাউনিটার নিচে গিয়ে বসা যাক, বাইরে থাকার দরকার নেই।
শ্মশান যাত্রীদের ছাউনির নিচে এক বেদিতে দুজনাই জুত করে বসল।
নরহরির আসার কথা রাত 12টা নাগাদ, এখনও ঘন্টা চারেক বাকি। এতক্ষণ কি করে কাটাই বলুন তো?
দীপক ঝোলাই করে কিছু জিনিস নিয়ে এসেছে, যেমন টর্চ, থার্মোফ্লাক্সে চা, পেতে বসার জন্য পুরনো খবরের কাগজ। ফ্লাক্স থেকে একটু চা ঢালল দীপক। অভয়বাবুকে জিজ্ঞাসা করলো,
চা খাবেন?
না, এখন থাক।
চা পান শেষ হলে দীপক ঠেস দিয়ে বসলো দেয়ালে। চারপাশ নিঝুম হয়ে গেছে। অদৃশ্য কারণে বিচিত্র সব খসখস সরসর শব্দ। শেয়াল কুকুরও অন্যান্য জীব নিঃসারে শ্মশান ভূমিতে বিচরণ করছে। কখনো কখনো তাদের চাপা আওয়াজ কানে আসছে। নিকর্ষ কালো আকাশে ফুটে উঠেছে অসংখ্য গ্রহ নক্ষত্র। চারিদিকে অস্পষ্ট রহস্যময় জগতে পরিণত হয়েছে। চোখ কান উন্মুক্ত রেখে দেখতে দেখতে শুনতে শুনতে দীপকের রীতিমতো গা ছমছম করছে। সে চোখ দুটি বাদে আপাদমস্তক ঢেকে রেখেছে চাদরে।
অভয়বাবু নিথর, মনে হলো ঘুমাচ্ছে। এমন একজন অপ্রত্যাশিত সঙ্গী পেয়ে দীপক নিজেকে সৌভাগ্যবান বলে মনে করে। নইলে এই ভয়ানক নির্জন জায়গায় একা এতক্ষণ কাটানো মর্মান্তিক হতো। ক্রমে তার চোখে ঘুম জড়িয়ে আসছে। কৃষ্ণপক্ষের ঝাঁঝা নিশুতি রাত। শ্মশান আরো অলৌকিক ভুতুড়ে হয়ে উঠেছে। সবই আবছায়া। সম্মুখে একটা শিমুল গাছকে বিশাল এক কৃষ্ণকায় দৈত্যের মতো দেখাচ্ছে। হঠাৎ পিছন থেকে দীপকের ঘাড়ের উপর ফোঁস করে কেউ নিঃশ্বাস ফেলল। প্রচণ্ড আতঙ্কে দীপক পিছন ফিরে তাকাবার সাহস হারিয়ে ফেলল। মরিয়া হয়ে প্রাণপণ চেষ্টায় ভাঙা ভাঙা কণ্ঠে ডাক দিল,
অভয়বাবু, আমার ঘাড়ে কে নিঃশ্বাস ফেললো? উফ, কি ঠান্ডা!
আরে মশাই, পিছনের দেয়ালের ফাটল দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকে লেগেছে আপনার গায়ে।
ঘাড় ফিরিয়ে দেখে দীপক বুঝল অভয়পদর কথাই ঠিক। টের পেল স্থান ও কালের মহত্ব। এমন পরিস্থিতিতে বুদ্ধি বিবেচনা লোপ পায়, ভয়ে গ্রাস করে মনকে।
চলুন চা খাওয়া যাক।
আহ, আলোটা নেভান, নদীর দিকে দেখুন।
দীপক দূরের শ্মশানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখে এক জায়গায় কয়েকটা লাল আলোর বিন্দু, ছায়া ছায়া কয়েকটা মূর্তি যেন ঘন হয়ে রয়েছে ওখানে।
কি ওগুলো?
বোধহয় বিড়ি খাচ্ছে কারা, মনে হচ্ছে বদলোক, ডাকাত।
সর্বনাশ, একটু বাদেই হয়তো নরহরি আসবে আলো নিয়ে। ডাকাতগুলো দেখে যদি তীর বা গুলি ছোড়ে?
আপনি বসুন, দেখি কি করা যায়।
অভয়পদ নিঃশব্দে উঠে বাইরে অদৃশ্য হলেন। দীপক ভয়ে ভয়ে বসে থাকে। খানিক বাদে শ্মশান প্রান্তে ভেসে এলো একটানা ভুতুড়ে হাসির ঢেউ। কেঁপে কেঁপে উঠে ফালা ফালা করে দিল আধা রাতে নীরবতা।
এই, তোরা এখানে কি করছিস রে? তোদের এত সাহস, আমার এলাকায় ডাকাতি করতে এসেছিস? বাঁচতে চাইলে যা, পালা বলছি।
আচমকা এই ভয়াবহ হাসি শুনে ভয়ে কাঠ হয়ে গেল দীপক। সে দেখতে পেল নদীর চরে ছায়ামূর্তিগুলি আর্তনাদ করে ঊর্ধ্বশ্বাসে মারল দৌড়।
<laughs> বেটারা পালিয়েছে।
ছাউনিতে ঢুকে খিলখিল করে হেসে বলল,
আজ আর ওদের ডাকাতি করা সাহসে কুলোবে না।
দীপক ঢোক গিলে বলল,
উফ, কি একখানা হাসি দিলেন, আমি অবধি আতকে উঠেছিলুম, বাপরে।
আমি যাত্রায় শিখেছিলাম।
দীপক আবার এক কাপ চা খেলো। মনে মনে ভাবে, এই মহাশ্মশানে নিঃসঙ্গ রাত্রিযাপন কি ভয়াবহ। ঈশ্বরকে ধন্যবাদ জানায় অভয়পদকে জুটি দেবার জন্য। অভয়পদ ফের ঝিমুতে শুরু করলেন। শ্মশানে আবার নিথর রহস্যময় পরিবেশে পরিণত হয়েছে। দীপক চুপচাপ জেগে আছে, গা ছমছম ভাব কিছুতেই কাটছে না। প্রায় 11:30 নাগাদ দীপক দেখতে পেল পলাশডাঙ্গার দিক থেকে এগিয়ে আসছে একটা টর্চের আলো।
অভয়বাবু, নরহরি বোধহয় আসছে।
হুম।
শ্মশান যাত্রীদের ছাউনিটার খানিকটা তফাৎ দিয়ে শ্মশানে ঢুকলো নরহরি। সে খুব ধীরে ধীরে এগোচ্ছে। আশেপাশে বারবার টর্চ ফেলে তাকাতে তাকাতে অতি সন্তর্পণে এগোচ্ছে নরহরি। শ্মশানের একেবারে মাঝখানে গিয়ে থামলো নরহরি, যেখানে শবদাহ করা হয় সেখানে। কি যেন একটা বাঁধলো খুঁটিতে, তারপর ফিরে চলল। কিন্তু মাত্র কয়েক পা গিয়েই এক আর্তস্বরে চেঁচিয়ে হুমড়ি খেয়ে পড়ল। হাতের টর্চটা ছিটকে পড়ে নিভে গেল। ব্যাস, আর কোনো সাড়া শব্দ নেই। নরহরি পড়ে যেতেই দীপক তড়াক করে লাফিয়ে উঠল।
আসুন শিগগিরই।
দ্রুত পায়ে নরহরির দিকে যেতে যেতে ডাক দিলেন অভয়পদ। দীপক তার পিছু নিল। নরহরি মাটিতে পড়ে আছে চিত হয়ে, চোখ বন্ধ। অভয়পদ নরহরির বুকে একটু হাত রেখে বলেন,
আপনি ওর কাছে বসুন, আমি আসছি এক্ষুনি।
প্রায় ছুটে গেল নদীর দিকে। হতভম্ব দীপক দাঁড়িয়েই থাকে। খুব তাড়াতাড়ি ফিরে এলেন অভয়পদ। তার হাতের মাটি হাঁড়িতে জল। বললেন,
ওর চোখে মুখে জলের ছিটে দিন।
দীপক নির্দেশ মতো জলের ঝাপটা দেয় নরহরির মুখে। অভয়পদ নরহরির টর্চটা কুড়িয়ে নিয়ে আসে। কাচ ভেঙে গেছে টর্চের। অভয়পদ টর্চ ফেলে দেখল,
ও এই ব্যাপার, দেখুন জামায় একটা কাটা গাছের ডাল আটকে গেছে। আচমকা পিছন থেকে টান পড়ায় ঠিক ভেবে নিয়েছে পিছন থেকে ভূত ওকে টেনে ধরেছে, তারপর হোঁচট খেয়ে জ্ঞান হারিয়েছে ভয়ে। নরহরি মোটেই সাহসী নয়, ঝোঁকের মাথায় এসেছিল বটে, কিন্তু সামান্য কারণেই জ্ঞান হারিয়েছে।
মিনিট 15 পর নরহরির চোখের পাতা একটু কাঁপল বোধ হয়, জ্ঞান ফিরছে। দেখা গেল পলাশডাঙ্গার গ্রামের দিক থেকে এগিয়ে আসে টর্চ ও লণ্ঠন হাতে কয়েকজন লোক। তাদের মধ্যে একজন চিৎকার করছে।
নরহরি, ও নরহরি,
দীপক হেঁকে জবাব দিল।
এই যে এইদিকে।
মনে হচ্ছে গোলকপতির গলা। শুনুন, আপনি গোলককে বলবেন এমন বাজি ওরা যেন আর কখনো না ধরে। সবার নার্ভ সমান হয় না, অনেক বোকা নিজের এলেম বোঝে না, বাহাদুরি করতে গিয়ে বিপদ ডেকে আনে। এইভাবে কাউকে তেতিয়ে দিয়ে এমন বিপদে ঠেলে দেওয়া উচিত না। বলে দেবেন আমি চলে যাচ্ছি।
দীপককে আর কিছু বলার সুযোগ না দিয়েই অভয়মণ্ডল হন হন করে নদীর দিকে হেঁটে গিয়ে অদৃশ্য হলেন। লোকটির এমন আচরণে খুব অবাক হলো দীপক। গোলকপতি ঘটনাস্থলে এসে পড়ল আরো দুজন সঙ্গী নিয়ে।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে নরহরি?
অজ্ঞান হয়ে গেছেন ভয় পেয়ে, তবে জ্ঞান ফিরেছে।
নরহরি সত্যি তখন চোখ খুলেছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। গোলকপতি দীপকের দিকে ফিরে ভুরুকুচকে বলে,
আপনি এখানে এত রাত্রে কি করছেন?
আপনাদের বাজির ব্যাপারটা কি ঘটে দেখতে এসেছিলাম। আপনাদের কুঞ্জবিহারী, উনি নিউজটা কভার করতে আমায় পাঠিয়েছিলেন এখানে।
ও। নরহরি উঠে দাঁড়ালো, ভয়ের চোখে চারিদিকে দেখতে থাকে।
গোলকবাবু, একটা অনুরোধ আছে। অভয়পদবাবু বলেছিলেন যে এমন বাজি না ধরাই ভালো, সবার নার্ভ সমান স্ট্রং হয় না, ভয় পেয়ে প্রাণটাও চলে যেতে পারে।
গোলকপতি বাঁকা চোখে চেয়ে বলল,
কে অভয়পদ?
আজ্ঞে অভয়পদ মণ্ডল, উনি বললেন এখানেই থাকেন।
অভয়পদ কখন বললো আপনাকে?
এই একটু আগেই, আমার সাথে এতক্ষণ শ্মশানে ছিলেন, আপনাদের আসতে দেখেই চলে গেলেন।
নিতাই কোন অভয়পদের কথা বলছে বলতো?
কি জানি, আমাদের অভয়পদ তো কলকাতায়।
আচ্ছা, অভয়পদ চেহারাটা কেমন বলুন তো দেখি।
দীপক সাধ্যমতো বিবরণ দেয় অভয়পদ মণ্ডলের। দীপকের বর্ণনা শুনে কেমন আড়ষ্ট হয়ে গেল গোলকপতি ও তিনজন, এমনকি নরহরিও।
ও আমাদের অভয়পদ নয়, মনে হচ্ছে মধুপুরের অভয়পদ।
এই তুই এখনো দাঁড়িয়ে আছিস? চল চল শিগগির চল।
চারজন হনান করে হাঁটা দিল পলাশডাঙ্গার দিকে। অগত্যা দীপকও পিছন নিল তাদের। সে বুঝল কোথাও একটা গণ্ডগোল আছে। গ্রামের কাছে গিয়ে থমকে দাঁড়ালো গোলকপতি।
গত 7 বছর আগে মধুপুরের অভয়পদ মণ্ডল বাজি রেখে এই শ্মশানে এসেছিল এক অমাবস্যার গভীর রাত্রে। ফিরতে না দেখে ঘন্টা দুই বাদে ওর গায়ের লোকেরা শ্মশানে এসে দেখে অভয়পদ মরে পড়ে আছে। ডাক্তার বলেছিল হঠাৎ ভয় পেয়ে হার্ট ফেল করেছে।
আর আমাদের মনে হচ্ছে আপনি এতক্ষণ ভূতের সঙ্গেই ছিলেন।
এই রকম ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।